এই যে আজকের দিনও ভালো না বাপ, একবার বৃষ্টির ফোঁটা পড়ছিল, পরে ধান থুবু করা হইছে, ধান দিছিলাম আজকে। কালকেও তো 12টার সময় বৃষ্টি নামছে, পরে মা বাবা বসে বসে হইলো ধান বাঁচতেছে। বৃষ্টি নাইমা গেছে মনে হয়, ই কাগজ দিয়ে ঢাল লাগবো। এই যে বৃষ্টি নাইমাই গেল, পর পলিথিন দিয়ে ডাকলো। চকের কাজ করা পারতেছে না, বাড়ির কাজ করতেছে বসে বসে। বৃষ্টির পর আবার রোদ উঠছে, আবার কাইলা করতেছে, এভাবেই আজকের দিন যাইতেছে। বাবা সকালে বাজার গেছিল দুধ নিয়ে, পরে দেখি যে মাছ আনছে, জিওল মাছ। তো জিওল মাছ পরিষ্কার করার জন্য হলো আমি পেঁপের পাতা নিই, পেঁপের পাতা পরিষ্কার করলে ভালো হয়, সাদা হয়, কালো দাগটা উঠে যায়। এই যে আমাদের গাছেরই পাতা নিই, ওখান থেকে নিই না হইতো পাম না। চলেন জিওল মাছ করে আপনাদের দেখাই। এই যে বন্ধুরা, জিওল মাছ আমাদের বাজার থেকে আনছে, খুব বড়। এই দেখেন বাবা কাটাই দিব নাকি, জল দিয়ে দেখি কিরকম করে নড়ে। জিওল মাছ জল দিলে ভাল লাগে, জল দিয়ে দিমু। দেখেন কেমনি করতেছে, খুব ভাল লাগে।
একটা জিওল খুব বড়, মাগুরের মতন দেওয়া যায়।
এই যেটা খুব বড়।
এই কটা মাছ 300 টাকা।
জিওল মাছের দাম অনেক ভালো।
এখন লবণ দিমু, লবণ দিয়ে 5টা মিনিট রাখমু। তারপর যখন মাছ কাটে একটু আধা মরা হবো তখন কুটুম। তাছাড়া কাটা দিব, এই যে বড় বড় কাটা।
আটটা জিওল 300 টাকা, তো কত করে পড়লো হাওয়াটা? প্রায় ওনা 40-এর বেশি।
40। 40-এর বেশি।
45 টাকা।
কাটাই দিব না বাবা লো। লবণ দিয়ে দেই।
উচার দেন না, কত দিবি?
এখন করতেছে।
জিওলগুলো লাফালাফি করতেছে, লবণের ছিটা পড়ছে গায়ে। হ্যাঁ, মানুষে কয় না যে লবণের ছিটা দিলাম। এই যে মাছ কেমন করতেছে, লাফালাফি করতেছে। হ্যাঁ, কিছুক্ষণ পরই আর লাফালাফি করতে না। জিওলে তো ডিম হয়ে গেছে রে, সব জিওলই ডিম।
কাটা গায়ে নুন ছিটা হয়ে গেল। আমাকে যেমনি কাটা গায়ে নুন ছিটা দিলে এমনি লাগে।
সারা আকাশ মেঘ করছে। যে
এই যে এটা মরে গেছে। মাছ কইটা হাইরে পারুম নাকি যে কাইলা করছে, মরে না এখন তো ডিম। তাজাই রইছে।
ছাই দে, বেশি করে ছাই দে মাথার মধ্যে। কাটা ভাঙবি কেমনে? কাটা ভাঙবি কেমনে?
এখন মাথাটা কাইটা নু।
ডিম খোলা আছে, এক সাইড দিয়ে কাটিস।
হ্যাঁ।
ডিম বেরোবো। আঙ্গুল দেখিস। আবার তোর আঙ্গুল জানি কাটে না, মাছের মাথা কাটবার যায়।
এই যে ডিম।
ও,
দেখেন। ডিম বের করে ফেলাই।
পেট বুঝাই না ডিম, হ্যাঁ? তো মাছ তো হালকা হয়ে যাবো। হুম?
নতুন জলের মাছ যে। এই যেটা সবার সে রাজা, এটা কাইটা নমু। এই যে দেখেন বন্ধুরা।
ওটাও বুঝাই ডিম, ওটার মাথায় ডিম খালি।
আমার তো কাটতেই ভয় করতেছে।
কে?
ভালো করে ছাই মাখিয়ে নই। নড়ে তাও, তার নিগে তো ভয় করে।
ডিম আগে বেরিয়ে যায়।
এই যে ডিম।
কত বড় ডিম। এই বিড়াল, এই।
বন্ধুরা দেখেন বৃষ্টি নামছে, কাইলে সাথে সাথে এসে পড়ছে বৃষ্টি। আবার এই যে মাছ কুটে সারা পারতেছে না, মাছ একজনে ছাতা মুড়ি দিয়ে রাখছে, এই যে ছাতা ধরে রাখছে মাই, আর হলো মেয়ে এই যে কাটতেছে। তাড়াতাড়ি কুটে, বৃষ্টি আরো কল আসবো,
মাথা কাটা হয়ে গেছে, এখন ওরা পরিষ্কার করে নেবো। এই পাতা দিয়ে
পরিষ্কার করবি।
ধুয়ে নিয়ে আসছি।
বৃষ্টি, সেই বৃষ্টি। একটা ধান শুকিয়ে পারে নাই, খেত শুকিয়ে পারে নাই, আরো খেত জলের মধ্যে ভাসতেছে খেত ধান। বন্ধুরা এই যে বৃষ্টি হয়ে গেল, মানে ঝাঁকে ঝাঁকে বৃষ্টি আসে, এমন তুমুল ভাগে বৃষ্টি আসে গেছে। আবার এই যে রোদ উঠছে, সাথে সাথে আবার এই যে রোদ উঠছে, আবার বৃষ্টি পড়তাছে, ফ্যাশানি পড়তাছে।
বৃষ্টিও নামতাছে,
দেখ মানুষের কিভাবে কাজ করবো, এভাবে ধান টান কিভাবে শুকাইবে।
বন্ধুরা মনটা খুবই খারাপ, একটা ধান শুকিয়ে পারতেছি না, আর খের কাটতে পারতেছে না, শুয়ে পড়ছে, ট্রাক্টর মেশিনে কাটতে পারছে না, কামড়ানোর মতো বৃষ্টি, মানে কষ্টের শেষ নাই, জীবনটা হলো কষ্টের।
পেঁপে পাতা দিয়ে ঘষতেছে, তো ঘষলে এই মাছটা মানে একবারে সাদা হয়ে যাবো, পরিষ্কার হয়ে যাবো, যা ইয়ে আছে এই যে সাদা হয়ে যেতেছে।
এই যে দেখেন বন্ধু সাদা হয়ে যেতেছে, আরো অনেক সাদা হবো, ভালো করে ডইরা নিমু। বৃষ্টির জন্য তো মাছ কুইটা আরাম পাইতাছি না, একবার বৃষ্টি নামে রোদ নামে, তার জন্য পাকের ঘরে এসেছি। এই যে মাছ আমার পরিষ্কার হয়ে গেছে, পাত্তা মাছের মতো হয়ে গেছে। এখন এই মাছ করে আমি কুইটা নিই, জিওল মাছ। তো এগুলা চাষের, চাষের
দুধের মধ্যে ফক পোকা বানিয়ে লাগছে সব দইলে।
হ্যাঁ দুধের মতো হয়ে গেছে। তারপরে ভিতরে একটা নাড় আছে, ওই নাড়টা আমি পরিষ্কার করুম, আগে ডুম করে নই।
সব জিওল মাছ পরিষ্কার করে কাটা হয়ে গেছে। এখন এই যে শলা, এই শলা দিয়ে পরিষ্কার করুম। আরেক ধরনের ভিতরে নাড় আছে, নাড়টা পরিষ্কার করুম। তো এই জিওল মাছ তো চাষের, দেশি জিওল পাওয়া যাবে হলো যখন বর্ষা হবো তখন বাবা এই দেশি জিওল মারবো হলো কারেন্টে জালে। এখন আমি মাছ করে পরিষ্কার করে নই। বিলাইতে বসে রয়েছে, কখন মাছ খাবা দিব। একবার মাথা দিচ্ছি, মাথা খাইয়া পার নাই মনে হয়, আবার খাইবো। রাইন্দা টাইন্দা তারপর দিমানি, বিলাই রক্ত আনি গে, কাঁচা দা খালে লাভ হবো না। তো এই যে ভিতরের নাড়, এই নাড়টা পরিষ্কার করা খুবই কষ্ট। এই যে বেরোইছে, এই যে এটারে কয় নাড়, এটা ফালাইয়া দিমু। জিওল মাছের নাড় কেউ খায় না। মাছ টাছ কুটা হয়ে গেছে, চান টান করা হয়ে গেছে। বাবা হলো বৃষ্টির মধ্যে ভেন্ডি আর দুন্দুল আনছে বাগান থেকে। এই ভেন্ডি ভাজা আর জিওল মাছ দিয়ে দুন্দুলের তরকারি হবো। তো আনাজ আমি কুইটা নই, বাইরে হালকা বৃষ্টি পড়তাছে, বারিন্দায় পড়তাছি। আমাদের বাড়ির সবজি। কত বড় বড় দুন্দুল, এগুলো আমাদের গাছের, কত সুন্দর টাটকা। এই যে আমার ভেন্ডি কুটা হয়ে গেছে, ভেন্ডিরও আমাকে গাছে। এই যে আলু আমাদের বাড়ির বোনা। আমার আনাজ কুটা হয়ে গেছে, এখন হলো মা হলো রান্না তুলে দিচ্ছে, রান্না করে নিব। এই যে আলু দুন্দুল আর ভেন্ডি।
চুলাটা কড়াইটা গরম হয়ে গেছে, বাড়ি খাঁটি সর্ষের তেল দিয়ে দিই। মাছের ডিমই বেশি, দেখছেন না বন্ধুরা, সেই ডিম।
মাছ অনেকটি ফ্রিজেও থুয়ে দিছি।
রক্ত আসে এই মাছ খেলে পারে, দামও যেমন বেশি, কাজও তেমন বেশি। লবণ দিলাম, হলুদ গুঁড়ো দিলাম, মরিচের গুঁড়ো দিলাম, ধনের গুঁড়ো দিলাম।
মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে দিই।
ভাজতে ভাজতে কালারটা অন্যরকম। তেল দিলাম, জিরা আর ধনে দিয়ে দিলাম।
বন্ধুরা, আমরা মানুষ দুজন।
সারছে, মার চুলা ধরানি খুব কষ্ট হয়ে গেছে, কষ্ট মষ্ট করে ধরাইছে।
বন্ধুরা, তেল দিয়ে আগে
এই যে দেখেন আমাদের দুয়ারের অবস্থা, কেদার কেদা।
সবজির আগে তেল দিয়ে ভাজা নিলাম। সবজিটা অনেক কিন্তু অল্প হয়ে গেছে, উনে গেছে। বাড়ির গাছের কাঁচামরিচ, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ, মরিচের গুঁড়ো দিতে খাই। এগুলো কালারটা হয় না, এটার যে রং দেয়, রং হলো আমাদের রং হবো না। কাঁচামরিচটা খাই বেশি, কাঁচামরিচটা ভিটামিন সি উপকার বেশি, ওই জন্য শুকনো মরিচের গুঁড়া সামান্য একটু দেই।
আর আমাকে বাড়ির তো তার জন্য বেশি দেই, যদি কিনা হইতো তাহলে পাকা মরিচের গুঁড়াই বেশি দিতাম, শুকনা মরিচের গুঁড়ো।
সবজি কিন্তু বাড়ির, আপনাদের সবজি বাগান আজকে দেখাইতে পারি নাই, কারণ প্রচন্ড বৃষ্টি, 24 ঘন্টায় বৃষ্টি, ঝড় বাতাস, এই জন্য সবজিটাও দেখাইতে পারি নাই। শুধু কাটাটাই দেখাইছে আপনাদের। বাড়ির সব ক্ষেতের আলু, ক্ষেতের সবজি এবং ক্ষেতেরই মরিচ, শুধু মাছটা কিনা।
খালি মাছ কিনা, দুদিন পর থেকে মাছও কিনা হবো না। আমাদের যখন জল আসে বর্ষায় বাবা মাছ মারে, ছোট ছোট মাছ। আর তরকারিতে ঝোল দিব না, ধুন্দুলের তরকারি।
আজকে ঝোল ছাড়া রান্না করলাম বন্ধুরা, কারণ হলো ধুন্দুলটা হলো নরম জিনিস, এমনিতে এমনিতে উঠে যায়, আর হালকা তো ধুইছে না, হালকা জলটা উঠে গেছে, এমনিতে জল দিলে আর খাইতে ভালো লাগবো না, এই জন্য এই জল আমার হয়ে যাইব।
এই দেখেন কত জল উঠছে।
আর রান্না কিন্তু অতি সহজে রান্না করা যায়, মানে অতি তাড়াতাড়ি রান্না করা যায়। রান্নাটা কিন্তু দিয়ে ধুন্দুল দিয়ে আলু দিয়ে ঝোল তরকারি রান্না করতেছি বন্ধুরা। আমি কিন্তু ঝোল দিই নাই, ঝোল মানে জল দিই নাই, এমনিতে এমনিতে উঠে গেছে। নরম আনাজ এই জন্য একাই উঠে গেছে। আমি বাইরে রাখছি শিং মাছ, মাছটা দিয়ে দেবো। মাছটা দেওয়ার পর তো 5 মিনিট জাল দেবো, মাছটা ভালো সিদ্ধ দেবো।
এই যে মা ডিম খাইতেছে।
বন্ধুরা, ডিমটা এত সুস্বাদু বলার মতো না, ধৈর্য মানতেছে না। ভাবছি তো যে কোনো মাছের ডিম কিন্তু মজা। ধনের গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনাতে দিল নরম হয়ে যায়। অন্য অন্য আনাজ কিন্তু রান্নতে সময় লাগে একটু, এই ধুন্দলটা কিন্তু বন্ধুরা সময় লাগে না। এবং ডায়াবেটিসের পক্ষে এবং যাদের হলো অ্যালার্জি আছে তাদের পক্ষে এটা আনাজ উপকার, এবং গ্যাস্ট্রিক যাদের আছে তাদের এই আনাজটা গাছের হলো উপরে ধরে, আর যারা নিচে ধরে ওরা সবার পক্ষে ক্ষতি। যেমন কচু নিচে ধরে, মূলা, এটা কিন্তু ডায়াবেটিসদের পক্ষে উপকার না ক্ষতি, এবং হলো যাদের অ্যালার্জি আছে, চর্মরোগ আছে তাদের পক্ষে ক্ষতি। ধুন্দুলটা কোনো কোনো ক্ষতি নাই বন্ধুরা, এটা উপকারই আছে, সবার পক্ষে এটা ভালো।
এটা রোগীদের পক্ষে না সবচেয়ে বেশি বড় উপকার। বন্ধুরা, আমার তরকারিটা হয়ে গেছে, নামিয়ে দিতে। বেশি কিন্তু সময় লাগলো না, অল্প সময়ের মধ্যে হয়ে গেল রান্নাটা। নিজেই রান্না করলাম, নিজে টেস্ট করে খাই দেখি কিরকম মজা হয়েছে। একটা সবজির তরকারিটা শিং মাছের। এই মজা হয়েছে তো বন্ধুরা, নিজে রান্না করে নিজে গল্প করা লাগে, তো মজা হয়েছে, ওটাকে আর মিথ্যা কথা বলবো? এভাবে আপনার রান্না করে খাই, ঝোল ছাড়া, ঝোল দিলে সবজি ঝোল হয়ে গেছে, ঝোল দিলে আর পান্তা লাগছে, এই জন্য সে মজা হয়েছে। বন্ধুরা, আজকের মতো আমাদের এখানে শেষ। ভিডিও সামনের দিনের অপেক্ষা দিলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।